পনেরোটা দিনের জন্য সময় চেয়েছি আমি। যদি এই পনেরো দিনের মধ্যে প্রমাণ করতে পারি যে আমি নিরপরাধ তাহলে ফিরবো, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে আপনাদের বাড়ির ছেলেকে আমি ছেড়ে দেব। আর সেই সময় মতো গিয়ে আমি সই সাবুত সব কিছু করে দিয়ে আসবো, আর সেটা ওনার হাতে আমি ওনার হাতে দিয়ে দেব।
তাই নাকি? তাহলে কি করবে তুমি?
আমি আছি তো, খুব ভালোবাসি ওকে।
Shut up! এই অসভ্য ছেলে, ওকে না এখানেই মারবো বলে রাখলাম। কি বলছো তুমি এসব? হ্যাঁ, তুমি কার সঙ্গে কথা বলছো জানো?
জানার তো প্রয়োজন নেই স্যার, কিন্তু পৃথিবীর সব থেকে ভালো যে মেয়েটি আমার চোখে, তাকে যদি তার পরিবার এত হেনস্থা করে, তার নামে যদি এত কুৎসা করে, তার হাত যদি ছেড়ে দেয়, সে তো একলা হয়ে যাবে। তখন তার জীবনে তার হাত ধরার জন্য একজন পুরুষ লাগবে, তাই না? আর সেই মানুষটা যদি আমি হই, আমার থেকে সুখী তো আর কেউ হবে না।
বিষ্ণুদেব,
হাত তুলবেন না স্যার, রিকোয়েস্ট করলাম। গীতা, আপনি আপনার সাংসারিক ঝামেলা মিটিয়ে নিন। আমার গায়ে হলুদ আছে, আমাকে নদীর কাছে পৌঁছতে হবে।
আপনি কি চান বলুন তো?
কি চাই? কি চাই? চাইছি তো গীতাকে, কিন্তু এক জীবনে তো আর সমস্ত কিছু পাওয়া যায় না। কিন্তু আপনাদের যা দেখছি, আপনারা নিজেরাই আমাকে গীতাকে উপহার দিয়ে দেবেন।
আপনি জানেন ও অন্তঃসত্ত্বা, ও মা হতে চলেছে।
হুম, জানি। একজন নারীর শ্রেষ্ঠ রূপ তার মাতৃত্ব রূপ। যাকে ভালোবাসি তার মাতৃরূপকে ভয় পাবো কেন? ওর দায়িত্ব নিলেও সন্তানের দায়িত্বও নিতে পারবো।
আপনি একটা খারাপ মানুষ।
হুম, জানি পৃথিবীর সবাই এটা বলবে, কিন্তু আমি যে খারাপ নই সেটা কোর্টে দাঁড়িয়ে প্রমাণ করবে অ্যাডভোকেট Geeta LL.B. এবং তার সঙ্গে এটাও প্রমাণ করবেন যে তিনি নিজেও খারাপ নন। চলি।
গীতা, এটা আমি তোমার কাছে এক্সপেক্ট করিনি। তোমার তোমার প্রতিবাদ করা উচিত ছিল।
প্রতিবাদ প্রতিবাদ করার ভাষা আমি হারিয়ে ফেলেছি, আমার ভাষা কেড়ে নেওয়া হয়েছে। বাকি কথা কোর্টে হবে।
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
চলো।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।